আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো নানপুরি। নানপুরি বানানোর জন্য এখানে আমি ময়দা নিচ্ছি, ময়দা নিচ্ছি প্রায় হাফ কেজির মতো এখানে। তো ময়দার সঙ্গে এখন দিয়ে দেব, এখানে নিচ্ছি দুই চামচের মতো চিনি, স্বাদ মতো লবণ আর অল্প করে বেকিং সোডা নিচ্ছি আর নিচ্ছি ইস্ট। নানপুরি বানাতে গেলে কিন্তু ইস্ট লাগবেই, ইস্ট কিন্তু খুব বেশি লাগবে না, আমি অল্প করে দিচ্ছি। শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে গুঁড়া দুধটাও দিতে পারেন। আমি এখানে গুঁড়া দুধটা দিইনি, কারণ এখানে আমি পানির পরিবর্তে লিকুইড দুধ দিয়ে ডোটা করে নেব। এখানে অল্প অল্প করে দুধটা দিয়ে ডোটা করে নেব আমি। আর এই দুধটা কিন্তু কুসুম গরম থাকতে হবে, একদম ঠান্ডা হলে কিন্তু ভালো হবে না। এখানে এখন দিয়ে দেব অল্প করে একটু তেল। তেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই তো ডোটা করে নেওয়া হয়ে গেছে। ডোটা আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আপনাদের হাতে যদি সময় কম থাকে আপনারা চাইলে আধা ঘন্টাও রাখতে পারেন রেস্টে। এখানে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। নানপুরি বানানোর জন্য যে ডোটা করে রাখছিলাম, ডোটা দেখুন ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গেছে। এটাকে হাত দিয়ে এভাবে করে হাওয়াটা বের করে নেব। আর আজকের নানপুরিটা কিন্তু আমি কিন্তু ডাল দিয়ে বানাবো না, পুরিটা চিকেন দিয়ে বানাবো। এটাকে আপনারা চিকেন নানপুরিও বলতে পারেন। তো চিকেনটা আমি কীভাবে নিচ্ছি আপনাদের দেখাচ্ছি। এখানে আমি চিকেনটাকে আগে ভেজে তারপরে এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি, যেভাবে আমরা শর্মাতে দেই সেম ওইভাবে করছি। আর এখানে নিচ্ছি গাজর, টমেটো আর একটু বেশি করে পেঁয়াজ নিচ্ছি। সবগুলো সবজি কিন্তু আমি একদম হালকা করে ভেজে নিচ্ছি দেখুন। তো এটাকে আগে রেডি করে নেব। এখানে বাটিতে নিয়ে নেব, সবগুলো একসাথে মিশিয়ে নিয়ে নেব। সবগুলো নিয়ে এসেছি বাটিতে। এখন এখানে দিয়ে দেব টমেটো সস। আর এই টমেটো সসটা কিন্তু বাসায় বানানো, সেজন্য কালারটা একটু এরকম। আর এখানে দিয়ে দেবো মেয়োনিজ। মেয়োনিজটাও আমি বাসাতেই বানিয়েছি।
এখন এই সব উপকরণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে ডোটা রেডি করে নেওয়া হয়ে গেছে। দেখুন এরকম ছোট ছোট করে লিচি কেটে নিচ্ছি। আর এখানে কিন্তু চিকেনটাও রেডি করে নেওয়া হয়ে গেছে মায়োনিজ আর টমেটো সস দিয়ে। তো এটা বানাতে কিন্তু ফিরে বেলন লাগবে না, হাত দিয়ে এরকম চাপ দিয়ে চাপ দিয়ে একটু বড় করে নেব, এরকম একটু পাতলা করে নেব। এখানে এখানে আমি চিকেনের এই মিশ্রণটা দিয়ে দেব। এখন এইভাবে চারপাশ থেকে এটাকে একটু বেশি দেওয়া হয়ে গেছে। এরকম করে একটা কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন, আর এটা কিন্তু বেলার দরকার নাই, এভাবে একটু চেপে চেপে হাত দিয়ে একটু বড় করে নিলেই হবে। তো এরকম করে সবগুলো বানিয়ে নেব। এখান থেকে আমি আরেকটা ডো নিচ্ছি। এভাবে হাত দিয়ে একটু পাতলা করে নিলে প্রথমটাতে একটু দেওয়া বেশি হয়ে গেছিলো। এরকম করে সবগুলো বানিয়ে নেব। দেখুন ভালো করে মুখটা বন্ধ করে দিবেন। এখন এরকম হাত দিয়ে একটু চেপে বড় করে নেবেন। এরকম করে বাকিগুলো বানিয়ে নেব। এই তো সবগুলো নানপুরি বানিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন হাত দিয়ে এরকম একটু চেপে চেপে দিলেই হয়ে যাবে। আর এখানে তেলটা আমি বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তেলটা হালকা গরম হয়ে গেছে। আর চুলার আঁচটা কিন্তু লোতে রাখতে হবে। চুলার আঁচটা যদি লোতে না রাখেন তাহলে কিন্তু তাড়াতাড়ি কালার চলে আসবে, ভালো করে ভাজা হবে না। চারটা দিয়ে দিলাম। পুরিগুলো এখন আমি উল্টিয়ে দেব। দেখুন কতটা ফুলছে।
হালকা করে কিন্তু এক পিঠ এরকম ভাজা হয়ে গেছে আর অনেক ফুলছে কিন্তু। এরকম উল্টে পাল্টে কিন্তু আমি ভেজে নেব। খুব সুন্দর একটা কালার চলে আসছে, এখন কিন্তু আমি উঠিয়ে নেব। দেখুন এরকম কালার করে ভেজে নিচ্ছি আমি। এই তো বানিয়ে নেওয়া হয়ে গেছে চিকেন নানপুরি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা কালারও আসছে আর একদম নরম, আর ফুলছে কতটা, একদম বন রুটির মতো। আর এই চিকেন নানপুরিটা খেতে কিন্তু অসম্ভব মজার। এখানে একটা ভেঙে দেখছি আমি, আপনার একটু দেখাচ্ছি ভেঙে ভেতরটা কেমন হয়েছে দেখুন।